রমজান মোবারক দাঁড়িয়ে যাবে সামনে, তবে এই রোজাটা কেমন রোজা হতে হবে? আল জামিউল মুসনাদুস সহিহ আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, আবি আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যাকে আমরা সহিহুল বুখারী নামে চিনি, ওই কিতাবের মধ্যে 1902 নাম্বার হাদিসে এনেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه. رواه البخاري. বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বর্ণনা করেন, من لم يدع قول الزور, যে ব্যক্তি রমজান মাসে মিথ্যা কথা ছাড়তে পারল না, ওয়াল আমালু বিহি, এবং সাথে সাথে সে ওই মিথ্যার উপর থাকলো, মিথ্যার মাধ্যমে অনেক কাজ সংগঠিত করলো, মিথ্যা ছাড়া গীবত, পরনিন্দা, চুগলখুরি, অন্যান্য বিষয়গুলো সে ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহর নবী বলেন, ওই রোজা রাখাটা আল্লাহর দরবারে কোনো প্রয়োজন নাই। ওয়া আন ইয়াদাআ তাআমাহু ওয়া শারাবাহু, বান্দা সারাদিন উপাস থাকলো, কোনো খাদ্য খাইলো না, সারাদিন উপবাস থাকলো, কোনো পানি পান করলো না, এত কষ্ট করলো, কিন্তু মিথ্যা ছাড়তে পারলো না, ওই ব্যক্তির রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। নাউজুবিল্লাহ বলুন। তাহলে মিথ্যা ছাড়া দরকার আছে না নাই রমজান মাসে? কথা বলুন, আছে না নাই? এই রমজান মাসে মিথ্যা যদি না ছাড়েন আর মিথ্যার উপর আপনি অটল আর অবিচল থাকেন, তাহলে মনে করেন আপনি এত কষ্ট করে রমজান মাসে রোজা রাখছেন, কোনো কাজে আসবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মনোয়ারায় এইরকম মিম্বর ছিল। আল্লাহর নবী প্রথম সিঁড়ির মধ্যে পা দিলেন, দেওয়ার পরে আল্লাহর নবী বললেন, আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা দিলেন, আমার রসুল বললেন, আমিন। 3 নাম্বার সিঁড়ির মধ্যে পা দিলেন, আল্লাহর নবী বললেন, আমিন। নামাজ শেষ, খুতবা শেষ, আল্লাহর নবীর সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, কোনোদিন আমরা দেখলাম না আপনি মিম্বরে পাড়া দিয়ে আমিন আমিন শব্দ উচ্চারণ করতেন, আজকে কেন আপনি আমিন আমিন শব্দ উচ্চারণ করেছেন? আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা শোনো, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা দিলাম, হযরত জিবরিল আমার সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলুন, বলুন না বড় করে আল্লাহু আকবার।
এই রমজান মাসে যদি কেউ আল্লাহর কালামের একটা অক্ষর তিলাওয়াত করে, 700 থেকে 700, 10 থেকে 10,000, এইভাবে আল্লাহ পাক সওয়াব বৃদ্ধি করতেই থাকেন। সুবহানাল্লাহ বলো। তাহলে সুবহান বললে সিন, বা, হা, নুন, চাইরটা অক্ষর, আল্লাহ পাক 40টা নেকি, তার চাইতে 40-এ 700, এত গুণ পরিমাণ আল্লাহ সওয়াব দান করতেই থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পা দিলাম, হযরত জিবরিল আমার সামনে চলে এসেছেন। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার বুকে যাদের মা আছে, বাবা আছে, অথচ জান্নাতকে কিনতে পারল না, জান্নাতকে খরিদ করতে পারল না, ওই ব্যক্তি অপমানিত হোক, লাঞ্ছিত হোক, আনফাক, তার নাকের মধ্যে ধুলা লাগুক। আমি রাসূলুল্লাহ আমিন বললাম, অর্থাৎ দুনিয়ার বুকে মা বাবা আছেন, তাদের খেদমত করে জান্নাতি হইতে পারলেন না, তার মতো দুর্ভাগা দুনিয়াতে নাই, ঠিক কিনা বলেন? এরপরে আমার রসুল বলেন, দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন আমি পা মুবারক রাখলাম, হযরত জিবরিল আমিন এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম মুবারক শুনলো, অথচ দুরূদ শরীফ পড়লো না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ুন, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেন, জিবরিল আমিন এসে বললেন, আমার নাম মুবারক যেই জায়গার মধ্যে উচ্চারণ হলো, অথচ আমার উপর দুরূদ পড়ল না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দ উচ্চারণ করল না, সে অপমানিত হোক, লাঞ্ছিত হোক, তার নাকের মধ্যে ধুলা লাগুক। আমি রাসূলুল্লাহ বললাম আমিন, আল্লাহ পাক যেন কবুল করে নেয়। 3 নাম্বার সিঁড়ির মধ্যে রাসূলুল্লাহ পা মোবারক রাখলেন। হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজানুল মুবারক মাস পাইলেন, অথচ রমজান মাস পাওয়ার পরে জীবনের গুনাহগুলো মিটাইতে পারল না, তার মতো হতভাগা আর দুর্ভাগা দুনিয়ার বুকে নাই, সে অপমানিত হোক, তার নাকের মধ্যে ধুলা লাগুক। আমি রাসূলুল্লাহ বললাম আমিন। অতএব রমজান মাস গুনাহ মাফের মাস, ঠিক কিনা বলুন? এই রমজান মাস সম্মানের মাস, ইজ্জতের মাস। এই রমজানুল মুবারক মাস আউয়ালুহা রাহমাতুন, এই রমজান মাসের প্রথম 10 দিন হলো রহমতের। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক এর মধ্যখান ওয়া আওসাতুহু মাগফিরাতুন, রমজান মাসের মধ্যের 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজাতের মাগফিরাতের হিসাবে ক্ষমা প্রার্থনা রাখলেন। ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, হাদিস সাক্ষী দেয়, শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানুল মুবারক মাসে একজন আরেকজনের সাথে সম্পর্ক রাখবেন। আর আমার নবী বলেন, 1898 নাম্বার হাদিস সহিহুল বুখারীর মধ্যে, "মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" বান্দা যখন ঈমান নিয়ে আর নেকির আশায় মসজিদের মধ্যে এসে ইবাদত করবে, রোজা রাখবে, আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, বান্দার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে রমজান মাস গুনাহ মাফের মাস।